নাগরিক জীবন যাপনে দেশজ শিল্পধারায় নান্দনিক এক উপকরণ শতরঞ্জি। আপনার বাড়িতে অনন্যতা আনতে পারে শতরঞ্জির ছোঁয়া। আধুনিক জীবনযাত্রায় মানানসই ও কার্যকর উপকরণ শতরঞ্জি। বসার ঘর, বেডরুম কিংবা শিশুর ঘর, সব জায়গাতেই দারুণ মানানসই শতরঞ্জি। কার্পেটের বিকল্প হিসেবে মেঝেতে আরামদায়ক ও দৃষ্টিনন্দন আসন হিসেবেও একটি দারুণ। নিষ্প্রাণ আবহাওয়ায় উজ্জ্বল রঙের শতরঞ্জি ঘরে আনতে পারে উচ্চতার আমেজ, রঙের পরশ। ঘরের বিভিন্ন ফাঁকা জায়গার জন্য সুবিধা অনুযায়ী বিছিয়ে নিতে পারেন শতরঞ্জি। শতরঞ্জি পরিষ্কার করা যায় সহজে। এগুলোর সাইজ 3 ফিট বাই 5 ফিট, তবে বিভিন্ন সাইজের শতরঞ্জি হয়ে থাকে। শতরঞ্জিতে ডিজাইন মূলত জ্যামিতিক মোটিভ, জামদানি মোটিভ বেশি ব্যবহার করা হয়। শতরঞ্জি মূল উপকরণ বিভিন্ন রঙের কটন ও ভেলভেট সুতা দিয়ে তৈরি। শতরঞ্জি স্থায়িত্ব 10 থেকে 15 বছর হয়ে থাকে। নানা রঙের আকার এবং সুন্দর নকশায় শতরঞ্জি থেকে বেছে নিতে পারেন আপনার পছন্দটি। অর্ডার করতে প্রোডাক্টের ছবির স্ক্রিনশট, ডেলিভারি অ্যাড্রেস ও মোবাইল নং মেসেজ করুন। ধন্যবাদ।